ষোলোই ডিসেম্বরের পর থেকে যাদের অ্যান্ড্রয়েড ফোন আনঅফিসিয়াল, সেসব ফোনের নেটওয়ার্ক অটোমেটিক বন্ধ হয়ে যাবে। নেটওয়ার্ক বন্ধ হয়ে গেলে আপনার ফোন আর চালাতে পারবেন না। আপনি যেহেতু একজন অ্যান্ড্রয়েড ফোন ইউজার, আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। কীভাবে চেক করবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, চলুন আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। বিআরটিসি নতুন একটি নোটিশে তারা বলে দিয়েছে ষোলো ডিসেম্বরের পর থেকে যাদের ফোন আনঅফিসিয়াল সেসব ফোন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো চলুন চেক করে নিন আপনার ফোনটি আসল নাকি নকল। এর জন্য প্রথমে আপনাদের মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে দিবেন। ডায়াল অপশনটি ওপেন করে আপনাদের প্রথমে আইএমই নাম্বারটি বের করতে হবে। আইএমই নাম্বার বের করার জন্য আপনি জাস্ট এখানে ডায়াল করে দিবেন দিবেন star hash zero six hash. So এই কোডটি উঠিয়ে ডায়াল করার পর দেখেন আপনার সামনে আপনার মোবাইলের আইএমই নাম্বারটি চলে আসবে। আপনি এখান থেকে যে কোনো একটা আইএমই নাম্বার কপি করে নেবেন। সো আইএমই নাম্বারটি কপি করার পর আপনি দুইটি প্রসেসের মধ্যে আপনি চেক করতে পারবেন আপনার ফোনটি অফিসিয়াল নাকি unofficial. So first of all আমি যে প্রসেসটি দেখাবো সেটি হচ্ছে আপনি মেসেজ করে জানতে পারবেন যে আপনার ফোনটি অফিসিয়াল নাকি। এর জন্য প্রথমে আপনাদের ফোনের মেসেজ অপশনটি অন করে দিবেন। অন করার পর এখান থেকে প্লাস আইকন দেখতে পারেন, প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আপনি সেন্ড করবেন one six double zero two এই নাম্বারে আপনার একটি এস এম এস পাঠাতে হবে। এস এম এস পাঠানোর জন্য আপনি প্রথমে নাম্বারটি সিলেক্ট করে নেবেন। দেন তারপর এখান থেকে আপনাকে লিখতে হবে কে ওয়াই ডি, বড় হাতের কে ওয়াই ডি লিখে স্পেস দিবেন। তারপর আপনি যে আইএমআই নাম্বারটি কপি করেছিলেন সেই আইএমআই নাম্বারটি এখানে উঠিয়ে দিবেন। জাস্ট আপনি এখান থেকে সবকিছু কেটে জাস্ট নাম্বারটুকু রাখবেন। সো নাম্বারটুকু রাখার পর আপনি এখান থেকে সেন্ড করে দিবেন। তো সেন্ড করে দেওয়ার সাথে সাথে আপনার এখানে মেসেজ চলে আসবে যে বিআরটিসির অফিসিয়াল ওয়েবসাইটে আপনার হ্যান্ডসেটটি পাওয়া গেছে। এই মেসেজটি সেন্ড করার জন্য আপনার ফোনে কিন্তু ব্যালেন্স থাকা লাগবে। যদি আপনার ফোনে ব্যালেন্স না থাকে তাহলে কিন্তু তারা এই মেসেজটি রিপ্লাই দিবে না। আপনি জাস্ট আপনার ফোনে ব্যালেন্স রাখবেন। আপনার ফোনে ব্যালেন্স থাকলে তারপর লেখা চলে আসবে যে বিআরটিসি ডাটাবেজে আপনার হ্যান্ডসেটটি পাওয়া গেছে। যদি এরকম মেসেজ আসে তাহলে বুঝবেন আপনার ফোনটি অফিসিয়াল, কপি না, নকল না, আপনার ফোনটি একদম আসল ফোন। সো দ্বিতীয় যে প্রসেসের মাধ্যমে দেখাবো সেটি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে। আপনি ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনার হ্যান্ডসেটটি চেক করে নিতে পারবেন। সো আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিবেন। সো ব্রাউজার ওপেন করার পর এখান থেকে আপনি সার্চ করে দিবেন I M I checker, I M I. So I M I check B D লিখে সার্চ করার পর আপনার সামনে আইএমআই চেক বিডির ওয়েবসাইট চলে আসবে। আপনি প্রথমে আপনার এখান থেকে যে কোনো একটি ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। সো ওয়েবসাইটে ক্লিক করার পর এখান থেকে দেখবেন একটি খালি বক্স আছে। আপনি যে আইএমই নাম্বারটি কপি করেছিলেন সেই আইএমই নাম্বারটি জাস্ট এখানে পেস্ট করে দিবেন। সো আইএমআই নাম্বারটি পেস্ট করার পর আপনি এখান থেকে চেক আইএমইআই এই অপশনটিতে ক্লিক করে দিবেন। সো এই অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন আপনার সামনে একটি ভেরিফাই অপশন চলে আসবে। জাস্ট এখান থেকে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর দেখবেন আপনার এখান থেকে ভেরিফিকেশনটি অন হয়ে গেছে। দেন তারপর কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার মোবাইলটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল।
সো এখানে দেখেন যে আমার মোবাইলটি কিন্তু এখানে শো করতেছে। আমি যে মোবাইলটি ইউজ করি সেই মোবাইলের পিক কিন্তু এখানে শো করতেছে। দেন তারপর এখান থেকে ডিভাইস টাইপ, রিলিজ সব কিছু কিন্তু এখানে শো করতেছে। যদি এরকমভাবে আপনারা শো করে তাহলে বুঝবেন যে আপনার হ্যান্ডসেটটি বা আপনার অ্যান্ড্রয়েড মোবাইলটি অফিসিয়াল। যদি এরকমভাবে শো না করে তাহলে বুঝবেন যে আপনার মোবাইলটি আনঅফিসিয়াল। আপনি এখান থেকে কিন্তু সকল কিছু আপনার মোবাইলের ইনফরমেশন দেখতে পারবেন। এভাবে বুঝবেন যে আপনার মোবাইলটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।